আমরা দেখেছি কিছুদিন পর পর নতুন নতুন মাস্টার মাইন্ড বের হয়ে আসছে। হঠাৎ করে শুনতে পাবো কিনা যে আখতারুজ্জামান উনি একজন মাস্টার মাইন্ড।
এটা অবশ্যই সুযোগ রয়েছে, সেটা হচ্ছে যে আমি নিজে যদি নিজেকে মাস্টারমাইন্ড যদি ঘোষণা করি তাহলে এরকমের। ইতোমধ্যে যাদেরকে মাস্টারমাইন্ড হিসেবে ঘোষণা করা হয়েছে তারা আসলে বোগাস মাস্টারমাইন্ড। মূল শক্তি যারা রয়েছে সেই শক্তিকে আড়াল করার জন্যই এক একজনকে মাস্টারমাইন্ড বানানো হচ্ছে এবং জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। আর আমাকে মাস্টারমাইন্ড করা হলে ভালোই তো, মানে প্রথম প্রথম কিছুদিন মাস্টারমাইন্ড হিসেবে আমি সম্মান পাবো, এরপরে অন্য রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে ঠিকই কিন্তু আমাকে ফাঁসিতে ঝোলানো হবে। অতএব আমি নিজেকে ফাঁসিতে ঝোলানোর মতো এই ভুলটা করব না। আর একটা গুরুত্বপূর্ণ কথা এই মুহূর্তে কিন্তু বললাম আমি, সেটা হচ্ছে যে মাস্টারমাইন্ড বলে যাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে তারা আসলে বলির পাঠা। তাদেরকে আপাতত এরকমের একটা ভাইব দেওয়া হচ্ছে। প্রকৃত মাস্টারমাইন্ড কখনোই নিজেকে মাস্টারমাইন্ড বলে ঘোষণা করে না। হয়তো টাকা পয়সা দিয়ে অন্যদেরকে বাধ্য করছে যে তোমরা আমাকে মাস্টারমাইন্ড বলো, যে কাজটা আমি করব না।